এবং এটাতে প্রথম চাপা দিতে চেয়েছিল ওদের বাড়ির কিছু আত্মীয় টিএমসি করে বলে, আমরা জানি বিষয়টা। ওখানে আমাদের মন্ডল প্রেসিডেন্ট লয়ার আছেন গৌতম বাবু, তিনি এফআইআরটা নেন এবং প্রথম থেকে লড়াইটা করছেন। আমরা এই বিষয়টা ধরবো, খুব বড় করেই বিষয়টা সামনে আসবে। এটা অত্যন্ত মর্মান্তিক একটি ভিডিও আজকে লিক হয়েছে। এটা সভ্য সমাজের পক্ষে একটি কলঙ্ক। আপনি যে টুকরো টুকরো অনেকগুলো ঘটনা বললেন, এই ঘটনাগুলো একসঙ্গে যুক্ত করলে এটাই প্রমাণিত হয় এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। এটা আজকে নয়, জাতীয় মানবাধিকার কমিশনকে যখন পোস্ট পোল ভায়োলেন্সে five men benches Kolkata high court পাঠায়, তারা যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা করিয়েছিলেন তার প্রথম লাইনটাই ছিল পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। সব ক্ষেত্রে শাসক যুক্ত থাকার কারণে রাজীব কুমার, মনোজ ভার্মাদের পুলিশকে কার্যত পলিটিক্যাল টুলস বা ক্যাডারে পরিণত করা হয়েছে। তাই তারা অভয়ের মায়ের মাথায় লাঠি মারে। বিরোধীরা আন্দোলন করতে গেলে আটটা এফআইআর এর সামনে পড়তে হয়, কোনো ঘটনা না ঘটিয়েও। আর এইসব লোকেরা, লুম্পেনরা সরাসরি ঘুরে বেড়ায়। একজন এসটি টিচার এবং রেফারিকে লাথি মারার আটচল্লিশ ঘন্টা পরে তৃণমূল পৌরপ্রধানের ভাইপো জামিন পেয়ে যায়। আমাদের পোস্ট আপনাদের চ্যানেলগুলোর চিৎকারে অ্যারেস্ট করতে বাধ্য হয়। অ্যারেস্ট মানে তো ফাইভ স্টার হোটেল, যেমন পার্থ চ্যাটার্জি আছে, রবিবার খাসির মাংস খায়, লুচি ডাল খায়, পুরি খায়, যখন যা দরকার, গা টেপাচ্ছে, সবই করছে, ভিতরে ফোন ইউজ করছে, মমতা ব্যানার্জির সঙ্গে ফোনে কথা। একটা টিভি চ্যানেল আছে যার সাংবাদিক ব্যাংক ফ্রড করেছে, পিজিতে শুয়েছিলেন, তার ফোন দিয়ে কথা হয়, আমরা কি জানি না নাকি সব? এবং প্রেসিডেন্সি জেলেও একজন ছশো কোটি টাকা ব্যাংক ফ্রড, সঞ্জয় সুরেখা, তাকে ভিভিআইপি ইয়ে করা হচ্ছে, গত পাঁচ ছ দিন ধরে ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। সেই ব্যাংক ফ্রডের সঙ্গে যুক্ত টিভি চ্যানেল চালান চালান যিনি দেড় বছর প্রায় শুয়েছিলেন পিজিতে, তিনি এর নেগোশিয়েটার। তো সব মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশন হচ্ছে। পুরো সিস্টেমটা পচে গেছে, একদম ওয়ান পয়েন্ট প্রোগ্রাম। সবাইকে বলতে হবে প্রথম উঠে নো ভোট টু মমতা।
মস্তিষ্কে পচন ধরেছে। আপনি কোনো অঙ্গ প্রত্যঙ্গ কেটে বাদ দিতে পারবেন না। অমুক থানার ওসি, তমুক থানার আইসি, তমুক গুন্ডা, তমুক খাপ পঞ্চায়েত, তমুক ধর্ষক, কিচ্ছু করে লাভ নেই। একদম মস্তিষ্কে পচন ধরেছে এবং সবগুলোতেই মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজ করছেন। তিনি তো ক্লিয়ার সিগন্যাল দেন পানিহাটির সোমনাথকে চেয়ারম্যান করে, কেষ্ট মণ্ডলের সিকিউরিটি বাড়িয়ে, পার্টির জেলার কনভেনার বানিয়ে এসআরডিএর চেয়ারম্যান রেখে। জ্যোতিপ্রিয় মল্লিক স্বমহিমায় নেমে পড়ে, আবার খেলা হবে দিবস পালন করে, আবার উল্টেও পড়ে। অতএব সব ক্লিয়ার সিগন্যাল যে এখানে ভোট লুট করতে পারলে কোনো চিন্তার কারণ নেই। শেখ শাহজাহান এখনো জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থাকে উত্তর চব্বিশ পরগনায়। অতএব এখানে একমাত্র কাজ হচ্ছে বস্তা ভর্তি, ট্রাঙ্ক ভর্তি, টিন ভর্তি করে ক্যামাক স্ট্রিটে বা কালীঘাটে টাকা পাঠাও আর ভোট লুট করে দাও। জিততে চাই, সব সিট চাই, পঞ্চায়েত জিতিয়ে দাও, পৌরসভা জিতিয়ে দাও, পাঠাগার জিতিয়ে দাও, শনি পূজা কমিটির দখল চাই, সব কমিটির দখল চাই, কোনো ছাড়াছাড়ির সিন নেই। ভাই ভাই সংঘের দখল চাই, নিউ মার্কেট হকার ইউনিয়নের দখল চাই, সব দখল চাই। তার পরিণতি হচ্ছে আপনার সাগরের এমএলএ, তিনি ডাব্লিউবিটিসিতে কচুবেড়িয়াতে যে টাকা কালেকশন হয়, কদিন ধরে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের লোকেরা ওখানে টাকা মানে লিকেজ বন্ধ করে দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা সব লাগিয়ে টাগিয়ে। সঙ্গে সঙ্গে ধমক এসেছে, সিসিটিভি বন্ধ হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার ওয়ান থার্ড সাগরে টিএমসির অফিসে পৌঁছে দিতে হবে। তিন দিন আঠারো হাজার টাকা করে ডেলি কালেকশন ছিল, ধমকের পরে বারো হাজার হয়ে গেছে, ছ হাজার টাকা করে ডেলি চলে যাচ্ছে ওখানে। সর্বত্র নিচ থেকে উপর পর্যন্ত প্রাতিষ্ঠানিক গুন্ডাবাজি, প্রাতিষ্ঠানিক অত্যাচার, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক তোলাবাজি, এবং পুলিশ সেই কাজটা করছে। আপনি ভাবতে পারেন, ডেবরাতে ডাক্তার সোরেন বলে একজন আদিবাসীকে আবগারি দপ্তরের পুলিশরা পিটিয়ে মেরে দিল।
তার দেহ নিয়ে প্রতিবাদ করার জন্য দুদিন আগে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তন্ময় দাসকে আটকে রাখলো। আজকে ছ ঘন্টার বন্ধ ডেকেছিল ওখানে ভারতীয় জনতা পার্টি এবং একাধিক আদিবাসী সংগঠন মিলে। কালকে বিকেলবেলা তন্ময়কে অ্যারেস্ট করে একশো সাত ধারা দিয়ে তাকে আজকে দুপুরবেলা পর্যন্ত আটকে রাখা হলো। এবং আমাদের লোকরা যখন দল বেঁধে ডেবরা থানা অভিযান করলো, রাত্রিবেলা ওকে নিয়ে গিয়ে মেদিনীপুরে সরিয়ে রাখলো। এবং সম্প্রতি খেজুরির ঘটনায় দুরকম পোস্টমর্টম রিপোর্ট এসছে। পুরুলিয়ার আরসাতে পুলিশ লকআপে পিটিয়ে মেরেছে, সেখানে প্রমাণ হয়েছে আপনার মার্ডার বলে যে পুলিশ মেরে দিয়েছে। গোটা রাজ্য জুড়ে আপনি যদি গত এক মাসের কার্যকলাপ করেন, হাইকোর্টের হস্তক্ষেপ এবং ঘটনাগুলো পর্যালোচনা করেন সব মিলিয়ে, ইনক্লুডিং কোচবিহারে আমার এবং নিশীথ প্রামাণিকের উপর হামলা, নিশীথের উপর গত তিন দিন আগেও হয়েছে দিনহাটাতে, কোর্টে যাচ্ছিল, কোনো রাজনৈতিক সভাতে যাচ্ছিল না। কোর্টে যাওয়ার ক্ষেত্রে আনসেফ, একজন ex M O S home, ex M P, prominent leader of the main opposition party of our state এবং তিনি বিজেপির ন্যাশনাল কাউন্সিল মেম্বার অলসো। তো এইরকম একজন লিডার যাকে জেড ক্যাটাগরি প্রোটেক্টি তিনি এমএইচ এর, যার সঙ্গে সবসময় ষোলো আঠারো জন সিআইএসএফ থাকে, তিনি দিনহাটা কোর্টে যাচ্ছিলেন ল অ্যাবাইড পিপল হিসেবে কোর্টকে কোঅপারেট করতে। তিন দিন আগে তার গাড়ির উপরে হামলা করেছে। আর সেদিন তো আপনারা দেখেছেন, ফাইনালি যখন বুলেট প্রুফ গাড়ি ভাঙতে পারছিল না, তখন পেট্রোল ছড়ানো শুরু হয়েছিল। আমরা যদি আর দু তিন মিনিট থাকতাম, একটা দেশলাই খাঁচিতেই আমাদের আটকে দিত।